এই দরজাটা সব সময় এভাবে ক্লোজ করে রাখে। Mummy, mummy, please open the door. আমি এসব নোংরা এই টিনফিন হাত দিতে পারবো না।
ওই কাড়ে দুপুরবেলা আসিল,
ও মাম্মি, তুমি আমাকে চিনতে পারোনি?
ওই দুই দিনই যা কি হলে বাল সাল শিখে গেছি। হ্যাঁ,
এসব কি বলছো মাম্মি? তুমি এত কিউট হয়েছে, সো কিউট।
ইংলিশ বাল সাল শিখে গেছি, বাল সাল
দেখো আমাকে কত সেক্সি লাগছে, দেখো দেখো। তুমি এতক্ষণ লাগে কেন তোমার দরজা ওপেন করতে? চলো আমাকে তুমি কফি করে খাওয়াবে। তোমার সমস্ত এসব কি বলছো মাম্মি?
ডাক্তার বাল সাল শিখে গেছে, ইংলিশ মারা শিখে আই দেখি।
তোমার সমস্ত রোগ আমি সারিয়ে দেব। তুমি আমার জন্য কফি নিয়ে এসো। You are so angry. My brother, where is my brother? কোথায় আমার আমার ভাই কোথায়?
ওই দেখ দেখ তোর ভাই এটা কাজ করি না।
ও তাই নাকি? ওয়াও, এই বাড়িটা কি আমার ভাই বানিয়েছে নাকি? Brother, my sweet brother, your cute sister is coming. Please please, তুই কোথায়? দেখ বেরিয়ে আমি এসে। Brother, your sister is coming. You are so cute. Wow brother, you are so handsome.
কখন আসলি?
Ah, my clothes is complete.
এই ইংলিশ বন্ধ কর,
এই তুই এসব কি বলছিস? আমি
ঘরে চল, ঘরে চল, ইংলিশ বন্ধ কর।
তোকে কি সুন্দর হ্যান্ডসাম লাগছে। Wow, so nice. তুই বিয়ে কবে করবি? কবে করবি বিয়ে? দেখ আমার কত হ্যান্ডসাম লাগছে, তোকেও তো খুব হ্যান্ডসাম লাগছে। এত সুন্দর কিভাবে হলি? My brother, you are so cute.
তোকে কে মা ব্যাঙ্গালোর পাঠিয়েছে এগুলা করার জন্য? হ্যাঁ,
Your গায়ে is very গন্ধ। তোর গা থেকে এত বাজে একটা স্মেল আসছে। তুই কি এতক্ষণে ওয়ার্ক করলি?
এই চুপ কর, এই চুপ। দুই দিন ব্যাঙ্গালোর গিয়ে ভাব দেখায়
You are so angry brother, please you understood.
তোকে কি তোকে কি আমি Bangalore এই জন্য পাঠাইছে?
You বোঝার চেষ্টা করো। তুমি এরকম কেন করছো ব্রাদার? চল আমরা আজকে পার্টি করব। আমি মদ নিয়ে এসেছি, মদ খাবি না তুই? চল, গো গো, চল, কাম কাম। এ কি তুই আমার দিকে এভাবে আই করে আছিস কেন? কি রে ব্রাদার, কি রে তোর কি হয়েছে? What are you doing? এসব কি বাস বাকলা বাস নিয়ে তুই কি করছিস এখানে দাঁড়িয়ে? What are you doing? কি রে তুই এরকম করে what you দেখিং? ঠিক আছে তুই এখানে বসিং, আমি যাইং আমার মাদারের কাছে আইম যাইং। তুই কাম কাম, আমার পেছনে পেছনে আয়। আরে তুমি এখানে সিট ডাউন হয়ে কেন আছো? My coffee is not ready. Please আমার কফি রেডি করে আনো। আমার কিন্তু সব ভালো লাগছে না, অনেক
তোর ইয়ো যায় তোর বালা বাল সাল শিখিয়ে
এসব কি করছো? আমি তো বাড়ি থেকে এখনই গো টু গো টু ব্যাঙ্গালোর।
তোর বালাই বলা তো বাল সাল এগুলিয়া
তুমি এসে আমার গায়ে কি কিসের জন্য তুমি এরকম হ্যান্ড রাখছো?
তোর যায় এগুলো শিখে গেছি।
তুমি এরকম এরকম করছো কেন আমার সাথে?
হ্যাঁ, তোর ইংলিশ আরো মারা বাংলার মানুষ ইয়েতে ইংলিশ মারায়।
তুমি এসব কি বলছো মাদার?
হুম, এই বেটি পাঠালুম ব্যাঙ্গালোর, তুই ইয়ে নার্সিং শিখি আসবো, আসি এনে কি নাগাছিস? হ্যাঁ, পাগলি হয়ে আসি গিয়ে তুই কি পাগলি হয়েছিস?
কি বলছো? তোমার কি মাথার ব্রেন নষ্ট হয়ে গেছে নাকি?
বেড়ার মন নষ্ট হয়েছে না তোর নষ্ট হয়েছে?
You are so you are so mad, you are so mad. Oh my God, my mother is mad. Mad হয়ে গেছো তুমি, ম্যাড হয়ে গেছো।
তোর বাল সাল মিলিয়ে
ও মাই গড, এসব কি বলছো তুমি? তুমি my coffee is not ready. Please আমাকে অ্যাংরি করাবে না একদম বলছি।
তোর কফি নিয়ে এলা গোয়ায় মেরায় যে ডাঙাইয়া।
এসব কি গায়ের মধ্যে তুমি হ্যান্ড রাখছো কেন?
যা তুই যা, যা, কাজের কাজ নাই অকাজের।
কি জন্য হ্যান্ড রাখছো গায়ের মধ্যে? এসব তুমি কি বলছো? এত সুন্দর হাউস, আমি এতদিন পরে ব্যাক করলাম হোমে, আর তুমি আমার সাথে এরকম বিহেভিয়ার করছো।
তুই আরো চলি যা, আরো চলি যা,
ছি, এটা ঠিক না। I am going to Bangalore. তোমার সাথে আমি থাকবো না। I am not I am not stay for this home.
এ তুই যা তো চলি যা, যা চলি যা, যা,
আমার পক্ষে এই হোমের মধ্যে স্টে করা ইম্পসিবল ব্যাপার, ইম্পসিবল ব্যাপার।
তোর বাড়ি এসে লাগবে না, তুই চলি যা, যা চলি যা।
ছি, যত সব গাইয়া। My brother, Tata. My mother, you are so, you are so, so, so dangerous. I'm not stay for this home. I'm go to Bangalore. Tata.